হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel another new blog. আজকে আমি দেখাবো ডিফারেন্ট কিছু ছয় মাস থেকে পাঁচ বছরের শিশুদের খুব দ্রুত ওজন বৃদ্ধি করে, বাচ্চাদের মেধা বিকাশে সাহায্য করে এমন একটি পুষ্টিকর খাবার আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই খাবার বাচ্চাদের জন্য খুবই উপকারী, মানসিক বিকাশে সহায়তা করে, দ্রুত ওজন বৃদ্ধি করে আর পুষ্টি চাহিদা মেটায়। এই খাবারটা ছয় থেকে পাঁচ বছরের বাচ্চাদের দিতে পারেন। আবার যারা ভাবতেছেন এখন সলিড দেওয়া যাবে, বাচ্চাদের প্রথম সলিড হিসেবে এই খাবারটা দিতে পারেন। প্রথমে সবজি নিয়ে নিয়েছি লাউ, আলু, পটল, এগুলো একদম কুচি কুচি করে দিয়েছি যেন চালের সাথে মেল্ট হয়ে যায়। আর সাথে দিয়ে দিয়েছি চাল, ডাল, সামান্য পরিমাণ তেল আর মাছ। আর এক বছরের বেবি হলে সাথে কোনো মশলা দিবেন না এগুলা। আমার ছেলের এক বছর হয়েছে, এজন্য আমি দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ দিতে হবে। আমি দিয়েছি হলুদ, লবণ আর ধনিয়ার গুঁড়া, খুবই সামান্য পরিমাণ, সাথে একটু তেল। বাচ্চাদের তেল খুবই প্রয়োজন। আর এখানে সিদ্ধ করে নিচ্ছি, খুব কম আছে, না হয় লেগে যেতে পারে। আর সিদ্ধ হওয়ার পর এটা ভালোভাবে নেড়ে নিতে হবে যেন মেল্ট হয়ে যায় একসাথে। আর মাছটা হয়ে আসছে মনে হয়, এখন আমি উঠিয়ে ঠান্ডা করে কাঁটাগুলা বেছে নিব, বেছে তারপরে এটার সাথে অ্যাড করব।
এখন মাছটা খিচুড়ির সাথে অ্যাড করে দিব। অ্যাড করে একটা চামচের সাহায্যে এটা নেড়ে নিব যেন একদম মেল্ট হয়ে যায়, বাচ্চা খেতে কোনো সমস্যা না হয়, প্রবলেমে না পড়তে হয়, খাবার যেন খেতে ইজি হয়। আর এগুলো আজকে আমি রান্না করব, রেডি করতেছি মাছ আর লাউ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ। আর রান্নাটা একবার হলেও ট্রাই করবেন, আপনাদের বাচ্চাদের জন্য খুবই উপকারী। বাচ্চাদের খুব দ্রুত ওজন বৃদ্ধি করে এই খাবার, আর পেট ক্লিয়ার থাকে এই খাবারে।
আমার কাছে খুব ইজি মনে হয় এই রান্না।